বাংলার আনাচে কানাচে চারিদিকে রয়েছে প্রচুর ঐতিহ্যবাহী প্রাচীন মন্দির। তেমনই এক মন্দির আজকে আপনাদের দর্শন করাবো। আজকে আপনাদের দর্শন করাবো বিপত্তারিণী চণ্ডীবাড়ি মন্দির, যেটি রাজপুরে অবস্থিত একটি বিখ্যাত বহু প্রাচীন মা বিপত্তারিণীর মন্দির। ভক্তদের বিশ্বাস, মনস্কামনা জানালে মা বিপত্তারিণী তা পূরণ করে। তাই এখানে বহু ভক্তরা দূর দূর থেকে আসেন মনস্কামনা জানানোর উদ্দেশ্যে। এই মন্দিরে আপনারা আরও দেবদেবীর মূর্তি দেখতে পাবেন। আজকে 1 জুলাই 2025 মঙ্গলবার। আমি এখন চলে এসেছি রাজপুরের একটি বিখ্যাত জাগ্রত মন্দির বিপত্তারিণী চণ্ডীবাড়ি মন্দিরে। আজকে বিপত্তারিণী ব্রত উৎসব। এখানে প্রচুর ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর ভিড় এই মন্দিরে। সবাই ব্রতের জন্য ফল, ফুল, মিষ্টি, নানা রকম দ্রব্যাদি এখান থেকে সংগ্রহ করছেন। প্রচুর দোকানপাট বসেছে এখানে। এইখানে দেবীকে পুজো দেওয়ার জন্য 13টি বিভিন্ন ধরনের ফল নিবেদন করা হয়। বছরের 12টি মাসের জন্য 12টি ফল এবং আচার অনুষ্ঠান পালনকারী উপাসকের জন্য একটি ফল, 13টা ফল, 13টা মিষ্টি এখানে দেবীর পূজায় অর্পণ করা হয়। সেই মতো এখানে প্রচুর দোকানপাট বসেছে, ফলের দোকান, মিষ্টির দোকান। সবাই 13টা করে ফল মিষ্টি সংগ্রহ করছেন। আমিও এখান থেকে 13টা ফল, 13টা মিষ্টি নিয়ে নিলাম মায়ের পুজো দেওয়ার জন্য। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া রথযাত্রা থেকে শুক্লা দশমী উল্টো রথ পর্যন্ত এখানে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। আজকে বিপত্তারিণী ব্রত। প্রথমে আপনাদের জানিয়ে দিই এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। এই মন্দিরে আসার জন্য সবথেকে সহজ উপায় হলো মেট্রো করে আপনাদের নামতে হবে গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে বাইরে মেন রোডে এসে আপনাদের দেখতে পাবেন প্রচুর অটো স্ট্যান্ড রয়েছে। এই অটো স্ট্যান্ডে এসে আপনাদের বলতে হবে চণ্ডীবাড়ি বিপত্তারিণী মন্দির রাজপুর, তাহলেই আপনাদের নিয়ে চলে আসবে এই মন্দিরে। ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা করে। এছাড়াও শিয়ালদাহ থেকে আপনারা ট্রেনে করে সাউথের লাইনে সোনারপুর স্টেশনে নেমে এখান থেকে অটো করে আপনারা চলে আসতে পারেন এই মন্দিরে। এছাড়া বারাসাত বারুইপুর বাসে করেও আপনারা চলে আসতে পারেন এই মন্দিরে। এই মন্দিরে একদম মেন রোডের কাছ থেকেই যাচ্ছে বারাসাত বারুইপুর বাস। আজকে এখানে বিপত্তারিণী ব্রত উৎসব উপলক্ষে প্রচুর দোকানপাট বসেছে, নানা রকম পূজার সামগ্রী, নানা রকম ব্যবহারের জিনিসপত্র, ছোট ছোট প্রচুর দোকানপাট বসেছে এখানে। দূর দূর থেকে প্রচুর দর্শনার্থীরা এসেছেন এই ব্রত উৎসবে ব্রত পালন করতে। এই মন্দিরটি দেবী বিপত্তারিণীকে উৎসর্গীকৃত, যিনি মা দুর্গার একটি রূপ।
এটি চণ্ডীবাড়ি নামেও পরিচিত এবং এই মন্দিরটি কলকাতা ও আশেপাশে প্রচুর বিখ্যাত একটি মন্দির। লোকবিশ্বাস অনুযায়ী এখানে মনস্কামনা জানালে নাকি অলৌকিক উপায়ে দেবী তা পূরণ করেন। মন্দিরের প্রবেশের প্রথমেই আপনারা দেখতে পাবেন একটি বিরাট বড় ফোয়ারা, খুব সুন্দর লাগছে এখানে। আজকে বিপত্তারিণী ব্রত উৎসব উপলক্ষে এখানে প্রচুর বড় একটি প্যান্ডেল তৈরি করা হয়েছে। বার্ষিক বিভিন্ন অনুষ্ঠান ছাড়া আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে গাড়ি নিয়ে আসতে পারেন, এখানে গাড়ি রাখার ব্যবস্থাও রয়েছে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন বাবা দুলাল। বাবা দুলাল স্বপ্নে বিপত্তারিণী চণ্ডী মাতাকে দেখেননি, বরং খোলা চোখে একজন সুন্দরী কিশোরী মেয়ের ছদ্মবেশে দেখেছিলেন এবং তারপর তিনি নতুনভাবে বিপত্তারিণী চণ্ডীব্রতের পূজা শুরু করেছিলেন। তিনি সর্বদা বলতেন ভক্তদের মা বিপত্তারিণী চণ্ডীকে কোনো দেবী হিসেবে নয়, বরং মা হিসেবে পুজো করতে। সাধক বাবা দুলাল টানা 3 দিন ধরে এগল মার্বেলাস বেলগাছ বা বিল্লবৃক্ষের গাছের নিচে ধ্যান করেছিলেন। তৃতীয় দিন সন্ধ্যার সময় বাবা দুলাল মা বিপত্তারিণী চণ্ডীর পূর্ণ কৃপা দেখতে পান। এই মন্দিরে এখনও সেই বেল গাছটি অবস্থিত। তাই এই ঘটনার পর বাবা দুলাল তার স্ত্রী এবং অনুসারীদের নিয়ে সেখানে বসবাস শুরু করেন। তিনি প্রচার করেছিলেন যে যখন কেউ বিপদে পড়ে তখন কেবল জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয় এই শব্দগুলি তিনবার উচ্চারণ করুন এবং মা সেই ঝামেলা থেকে তাকে রক্ষা করবেন। প্রতি বছর বাংলা পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসে বার্ষিক ব্রত উৎসব অনুষ্ঠিত হয়। বিপত্তারিণী চণ্ডীব্রত দেবী বিপত্তারিণী পূজার চণ্ডীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। রথযাত্রার পরে এবং উল্টো রথের আগে আষাঢ় মাসে মঙ্গলবার এই ব্রত উৎসব পালিত হয়। বিপত্তারিণী চণ্ডী পূজার ব্রতের আগের দিন ব্যক্তিরা কেবল নিরামিষ খাবারই খান। শুভ পূজায় ব্যক্তি ফল এবং মিষ্টি দিয়ে উপবাস ভাঙেন। দেবীকে 13টি বিভিন্ন রকমের ফল নিবেদন করা হয়। বছরের 12টি মাসের জন্য 12টি ফল এবং আচার অনুষ্ঠান পালনকারী উপাসকের জন্য একটি ফল। যে ব্যক্তি উপোস করেন তাদের হাতে 13টি গিঁট বিশিষ্ট লাল রঙের সুতো বাঁধা হয়। নারী পুরুষ উভয়ের জন্যই এটি ডান হাতে বাঁধা হয়। এই মন্দিরে বিপত্তারিণী দেবীর মূর্তি ছাড়াও আরও অনেক বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা বাবা দুলাল চন্দ্র দাস। তার বাবার নাম ছিল সাধনচন্দ্র দাস আর মায়ের নাম বসন্ত কুমারী দাস। দুলালচন্দ্র দাসের ছোট থেকেই সাধন ভজনে বিশেষ মতি ছিল। পরবর্তীতে তিনি বিশিষ্ট সাধক হিসাবে পরিচিতি লাভ করেন। দেবী চণ্ডীকে নিজের বাড়িতেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন। বহু পুরনো এই মন্দিরে আজও নিত্য পুজো হয়। কথিত আছে দুলালচন্দ্র দাস দেবীর দর্শন পেয়েছিলেন। দেবী তাকে বলে দিয়েছিলেন তার রূপ কেমন হবে, কি হবে তার পূজা পদ্ধতি। সেই সব মেনেই এখানে তৈরি হয়েছে দেবী চণ্ডীর বিগ্রহ।
যাকে ঘিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী। আজকের দিনে এই দেবীর মন্দিরে প্রচুর ভিড় হয়, তাই এই ভিড় সামাল দেওয়ার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সব জায়গায় পুজো নেওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে চারিদিকে পুরোহিতরা রয়েছেন, পুজো নিচ্ছেন। এখানে বিপত্তারিণী দেবীর ফটো রয়েছে, সেই ফটোর মধ্যে মালা দান করা হচ্ছে এবং সেখানেই পুজো নেওয়া হচ্ছে। খুব সুন্দর ব্যবস্থা, যাতে ভিড় হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। চারিদিকে প্রচুর জায়গায় এখানে পুজো নেওয়া হচ্ছে। আর উপরে রয়েছে মা দেবী বিপত্তারিণীর মন্দির, সেখানে আপনাদের একটু পরেই দর্শন করাবো। তার আগে আপনাদের শোনাবো এখন পুষ্পাঞ্জলি এবং ব্রতকথা মাহাত্ম্য। এখানে এই জায়গাটায় ব্রতকথা পড়া হচ্ছে, বিপত্তারিণী দেবীর ব্রতকথা এখন আপনাদের শোনাবো। কৃষ্ণবর্ণা সিংহবাহিনী এই দেবীর সাধনা বাবা দুলাল বেলগাছের নিচে বসে করতেন। সেই স্থানকে বলা হয় রত্নবেদী। ভক্তদের দাবি, বাবা দুলালের কাছে গিয়ে কোনো মনস্কামনা জানালে তিনি অলৌকিক উপায়ে তা পূরণ করে দিতেন। পরবর্তীতে বাবা দুলালের অবর্তমানে এই চণ্ডী মন্দিরে গিয়ে ভক্তরা মনস্কামনা জানালেও তা পূরণ হয়েছে ও হচ্ছে, এমনটাই দাবি ভক্তদের। বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছেন বাবা দুলালের ভক্তরা। এখানে বিপত্তারিণী দেবী চণ্ডীর চার হাত, তার মধ্যে এক হাতে রয়েছে খড়গ, এক হাতে রয়েছে ত্রিশূল, অন্য দুই হাতে দেবী বরাভয় এবং অভয় দানকারিণী।
আমি অস্পৃশ্য গোমাংস রাজবাড়ির মধ্যে কি করে দেখাবো? বলছে আমি নতুন পাত্র দেব, তার উপর নতুন বস্ত্র দেব, তুই নতুন বস্ত্র চাপা দিয়ে আমার খাটের তলায় রেখে যাস, আমি দেখে ফেলে দেবো। তার রানীমার কথা মতো একদিন মচিসই গোমাংস নতুন পাত্র করে নিয়ে নতুন বস্ত্র চাপা দিয়ে রানীমার খাটের তলায় রেখে দিয়ে গেছে। রাজবাড়ি অনেক দাস দাসী সবাই এদিক ওদিক সে কাজ করতে করতে দেখে রানীমার খাটের তলায় নতুন বস্ত্র চাপা দেওয়া কিছু। দাসী ভাবলো হয়তো কোনো ভালো মন্দ খাবার আছে, খুলে খেয়ে নি। সে খুলে খেতে গিয়ে দেখলো সে খাবার তো নয়, অস্পৃশ্য গোমাংস। সে সঙ্গে সঙ্গে মহারাজকে গিয়ে বলে, মহারাজ, সে রানীমার ঘরে কে এক পাত্র গোমাংস রেখে গেছে। মহারাজ তখনই আদেশ দিলেন, যে রেখেছে কাজ করেছে সন্ধান লও, তার শিরচ্ছেদ করা হলো। রানীমার কানে সেই কথা আসাতে রানীমা কাঁদতে কাঁদতে বলছেন, আমার দেখার জন্য আজকে মচিসয়ের প্রাণ যাবে। তখন তার মনে পড়লো যে বিপদে পড়লে দেবতারা মহাশক্তির শরণ নেয়, আজকে আমিও বিপদে পড়েছি, দেখি মহাশক্তির শরণ নিয়ে দেখি কি হয়। সে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে গলবস্ত হয়ে নতজানু হয়ে মা বিপত্তারিণীর উদ্দেশ্যে বলতে লাগলো, মা বিপত্তারিণী তারিণী তার মোরে, বিপদে পড়িয়া শিবে ডাকি মা তোমারে, কি কব তোমার উক্তি উমাহর জয়া, বিপদে পড়েছি শিবে রাখো মহামায়া, মা বিপত্তারিণী তুমি কৃপা করো। তখন সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, রানী তোর ডাকে আমি সন্তুষ্ট হয়েছি, তোর ফলে আমার আশীর্বাদে ওই গোমাংস ফলে ফুলে পূর্ণ হয়ে গেছে, আর গোমাংস নেই, তুই মহারাজকে ডেকে দেখা। সঙ্গে সঙ্গে মহারাজ এসে বলল, রানী কোথায় গোমাংস দেখাও আমারে। রানীমা বললেন, গোমাংস ছিল সত্য মহারাজ, কিন্তু মা বিপত্তারিণীর কৃপায় সেটা ফলে ফুলে পূর্ণ হয়ে গেছে। তখন মহারাজ খড়গ নামিয়ে গলবস্ত হয়ে মায়ের উদ্দেশ্যে প্রণাম করে বলতে পারলো, মা তোমার এত করুণা মা, তুমি ভক্তের রক্ষার জন্য, ভক্তের সম্মান রাখার জন্য অস্পৃশ্য গোমাংস নিজের হাতে সরিয়ে ফলে ফুলে পূর্ণ করে দিলে মা। আমিও তোমার কাছে প্রতিজ্ঞা করছি, আমার একমাত্র জীবনের ব্রত হলো তোমার ব্রত প্রচার করা, আর তোমার ব্রতই হবে আমার জীবনের একমাত্র লক্ষ্য। সবাই মায়ের দিকে তাকিয়ে পুষ্পাঞ্জলি দিন। দুর্গা শিবা শান্তি করি ব্রহ্মাণী ব্রহ্মণ প্রিয় সর্বলোক প্রণীতিঞ্চ প্রণমামি সদা শিবা। মঙ্গলা শোভনা শুদ্ধা নিষ্কলা পরমাঙ্কলা বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকা প্রণমাম্যহম। এষ পুষ্পাঞ্জলি গৃহাণ পরমেশ্বরী জগজ্জননী মা বিপত্তারিণী চণ্ডিকা ওই নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আপনারা আস্তে আস্তে উঠে যাবেন দোতলায়, মায়ের সামনে পাত্র রাখা আছে, ওখানে পুষ্পাঞ্জলি ফুলটা জমা দিয়ে আস্তে আস্তে নিচে নেমে যাবেন।
এখন ব্রত কথা শুনলাম এবং আপনাদেরও শোনালাম। এখন এবার যাব ওপরে মন্দিরে দেবীর মূর্তি দর্শন করতে। সিঁড়ি থেকে উপরে উঠে আমাদের দেবীর মূর্তি দর্শন করতে হবে। এখানে দেবীর মূর্তির একটি পটচিত্র এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, এখানে স্টেজের মধ্যে রাখা আছে। এইখানে সব পুষ্পাঞ্জলি দিচ্ছেন দেবীর। এখানে একটি রথ রয়েছে, যেহেতু জগন্নাথ দেবের মূর্তি রয়েছে এখানে। মন্দিরে প্রবেশের প্রথমেই এখানে রয়েছে গৌর নিতাইয়ের একটি বিগ্রহ। গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর লীলা কাহিনী জগাই মাধাইয়ের সঙ্গে এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে লক্ষ্মীনারায়ণের একটি বিগ্রহ, তার সাথে রয়েছে গরুড় দেব। এখানে রয়েছে শ্রী রামচন্দ্র এবং মাতা সীতার একটি বিগ্রহ, আর এখানে রয়েছে হনুমান। এখানে রামায়ণের কাহিনী তুলে ধরা হয়েছে।
এখানে রয়েছে মা মনসার বিগ্রহ। তার পাশেই রয়েছে শীতলা মাতার একটি বিগ্রহ। ওপরেও এখানে বেশ কিছু বিগ্রহ রয়েছে। প্রথমেই রয়েছে সিদ্ধিদাতা গণেশের একটি বিগ্রহ, পাশে রয়েছে তার বাহন। এখানে গণেশের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। তার পাশে রয়েছে ভারতের বিভিন্ন সাধকের বিগ্রহ, এখানেও কাহিনী তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে মন্দিরের প্রতিষ্ঠাতা দুলাল চন্দ্র দাসের বিগ্রহ। এখন আপনারা দর্শন করছেন বিপত্তারিণী দেবী চণ্ডীর বিগ্রহ। এখানে খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছে, পুষ্প দিয়ে, স্বর্ণ অলংকার দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছে। মায়ের মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে নানা রকম পুষ্প দিয়ে। এই মন্দির খোলার সময় সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত এবং দুপুর 2:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত। আর শনি মঙ্গলবারে এই মন্দিরে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এছাড়াও বার্ষিক বিভিন্ন পূজা অনুষ্ঠিত হয় এই মন্দিরে। বছরে দুবার বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। সোজা ও উল্টো রথের মাঝের মঙ্গলবারে হয় বিপত্তারিণী ব্রতের পুজো। ভোর থেকে ভক্ত সমাগম শুরু হয়ে যায় এই মন্দিরে। এছাড়াও দুর্গাপুজোর নবমী তিথিতে বিশেষ পুজো হয় এই মন্দিরে। এখানে বিপত্তারিণী দেবীর চার হাত বিশিষ্টা। দেবীর এক হাতে রয়েছে খড়গ, আরেক হাতে রয়েছে ত্রিশূল, অন্য দুই হাতে দেবী বরাভয় এবং অভয় দানকারিণী। এখন আমরা পুজো দিয়ে বেরিয়ে গেলাম বাইরেটাও এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকে। প্রচুর বড় এই মন্দির। খুব সুন্দর একটি মন্দির দর্শন করলাম আজকের এই পুণ্যতিথিতে বিপত্তারিণী ব্রত উৎসবে। এখন আমরা চলে এলাম কিছু খাওয়া দাওয়া করতে। এখানে পাশেই আপনারা একটি নিরামিষ দোকান পেয়ে যাবেন, মিষ্টির দোকান। এখানে কচুরি সবজি পেয়ে যাবেন। সব ভক্তরা পুজো দেওয়ার পর এখানে এসেই খাওয়া দাওয়া করছেন। মন্দিরের পাশেই রয়েছে এই দোকান, সারা বছরই আপনারা এখান থেকে খাবার পেয়ে যাবেন। এখানে চারিদিকে বিপত্তারিণী দেবীর ফটো বিক্রি হচ্ছে। বাড়ি ফেরার সময় এখান থেকে বিপত্তারিণী দেবীর একটি ফটো সংগ্রহ করলাম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।